নমস্কার, আজকে লটারি নিয়ে আলোচনা করব। এই সপ্তাহে লটারি কোন রাশির জন্য কতটা ভালো বা ভাগ্য ফিরিয়ে আনছে বা কোন রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কেন এই প্রোগ্রামটা আপনাদের আমি প্রেজেন্ট করি? অনেকেই বলছে দাদা আপনার এই প্রোগ্রাম দেখে আমরা অনেকেই লটারি টিকিট কেটেছি বা নাম্বারটা নিয়েও, আমি আজকেও দেবো আপনাদের লটারির নাম্বার, সেটা নিয়ে অনেকে উপকৃত হয়েছেন। কিন্তু আমি কিন্তু ওভারঅল একটা প্রেডিকশন দিচ্ছি, সবারই সব রাশিরই যে ওই নাম্বারটাই লাগবে তা কিন্তু নয়। আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিচ্ছি, অবশ্যই লাগছে, তার জন্য আমি কিন্তু আবার সেটা নিয়ে আপনাদের আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহ বলতে 7th July to 13th July সারাটা সপ্তাহ আপনার লটারি ভাগ্য বা ফাটকা বা জুয়া বা জ্যাকপট লাগার মধ্যে সিচুয়েশন আপনার এই সপ্তাহে কোন রাশির জন্য আছে বা কোন রাশির সতর্ক থাকতে হবে। মেষ রাশির জন্য এই সপ্তাহে লটারি দিয়ে কিন্তু খুব একটা আগ্রহ দেখানোটা ঠিক হবে না। ভাগ্য এই সপ্তাহে কিন্তু আপনাকে খুব একটা সাপোর্ট দেবে তা নয়। আপনি যদি কাটতেই হয় অবশ্যই আপনি আমার নেক্সট প্রোগ্রামটা ফলো রাখুন, যে আমি কোন কোন সংখ্যাগুলো বলছি সেরকম দেখে ছোট ছোট করে কিছু কাটতে পারেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। মানে খুব যে বেটার কিছু হবে সেই কিন্তু খুব একটা এক্সপেক্ট করছি না আমি, বা আপনারা আমি ইনসিস্ট করছি না। মেষ রাশি এই সপ্তাহে মানে লটারি টিকিট বেশি ইনভেস্ট করতে হবেন না বা না ইন্টারেস্ট দেখানো বেটার হবে। বৃষ রাশি, এই সপ্তাহে বৃষ রাশির জন্য মিডিয়াম প্রকৃতির, আপনি চেষ্টা করে দেখতে পারেন। এই সপ্তাহে মিডিয়াম টাইমটা আপনার মোটামুটি ধরুন বৃষ রাশির জন্য আপনি বুধবার থেকে শুক্রবার, বুধবার শুক্রবার শনিবারটা ট্রাই করুন, বুধবার শুক্রবার শনিবারটা ট্রাই করুন, আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনাকে আমি একদম মানে প্রত্যেক দিন যে কাটতে, যে কোনো একটা দিন বা দুটো দিন কাটুন, সেটা ভালো হবে। নেক্সট প্রোগ্রামে দেখে নিন যে আমি কি কি সংখ্যা দিচ্ছি। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহটা মোটামুটি ঠিকই দেখা যাচ্ছে। লটারি টিকিট কাটতে পারেন। আপনি যে জুয়া খেলেন বা জ্যাকপট এই ধরনের কোনো চিন্তা ভাবনা করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। এবং আপনি কিন্তু বুধবার, শুক্রবার, শনিবার, সোমবার ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহটা কিন্তু লটারি টিকিটের জন্য বেশি ইনভেস্ট করবেন, অল্প সংখ্যক কাটবেন, অল্প পরিমাণ কাটবেন। এবং আপনি যদি আপনার একান্ত আপনি খুব মানে লটারি টিকিটের উপর আপনার নেশা থাকে, অবশ্যই এক দুটো দিন ট্রাই করুন। কবে করবেন? মঙ্গলবার করুন আর বৃহস্পতিবার করুন, আপনার জন্য ভালো হবে। মঙ্গলবার বৃহস্পতিবার ভালো হবে। অল্প সংখ্যক কাটবেন, মানে ভালো হবে মিনস এই বলছেন যাদের নেশা আছে, না হলে বলে অ্যাভয়েড করতে এই সপ্তাহটা।
সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনার কিন্তু এই সপ্তাহটা লটারির জন্য দেখা যাচ্ছে ভাগ্যটা প্রশস্ত রয়েছে, অর্থাৎ আপনি ট্রাই করলে হতে পারে, কিন্তু আপনাকে বলবো কোন কোন দিন কাটবে। আপনি বৃহস্পতিবারটা কাটুন, আপনি মঙ্গলবারটা কাটুন, বুধবারটা কাটুন, আপনার জন্য ভালো। কিন্তু শনিবারটা আপনি অ্যাভয়েড করুন। কোন সময় কাটবেন? সকালের দিয়ে কাটতে পারেন অথবা বিকেলে 6টা 6:30টার মধ্যে কেটে নেবেন, তাহলে ভালো হবে। কিন্তু আপনাকে বলবো বেশি অঙ্কে কাটবেন না। কন্যা রাশি, কন্যা রাশি জাতকদের জন্য এই সপ্তাহে কিন্তু লটারির ভাগ্যটা রয়েছে। আপনি টিকিট কেটে দেখতেই পারেন, কিন্তু সেটা কবে করবেন? সেটা কোন মঙ্গলবার করবেন, বৃহস্পতিবার করবেন, শুক্রবার করবেন, শনিবার করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তুলা রাশি, তুলা রাশির জাতকদের জন্য লটারির দিক দিয়ে এই সপ্তাহটা খুব যেটা আপনাকে সাপোর্ট দেবে ভাগ্য তা কিন্তু নয়। তাও বলছি, যদি একান্তই নেশা থাকে বা কাটার ইচ্ছা থাকে, আমার মানে প্রোগ্রাম নেক্সট প্রোগ্রামটা ফলো রাখুন, আমি সংখ্যাগুলো দিয়ে দেবো, সেখানে সংখ্যা অনুযায়ী ছোটোখাটো দু একদিন কাটতে পারেন, ছোটোখাটো করে কাটবেন। আমি আপনাকে মানে অ্যাডভাইস করবো এই সপ্তাহে লটারি টিকিট না কাটাটা বেটার হবে। কেন আমি বললাম যে কাটতে পারেন, যারা প্রচণ্ড নেশা, প্রতিদিন টাকা টিকিট না কাটে মানে সে আপনার মানে দিনরাত মানে এক হয়ে যাবে, সেই জায়গাটা যাদের বলছেন তারা অল্প সময় কাটতে হবে। কিন্তু একান্ত যে মানে খুব ভালো যারা প্রেডিক্টেবল জানে তাদেরকে বলবো এই সপ্তাহটা কিন্তু আপনি না টিকিট কাটাই বেটার হবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহটা কিন্তু আপনার কাছে একটু মানে মিডিয়াম টাইপের, অর্থাৎ আপনার মোটামুটি ধরুন আপনি মঙ্গলবারটা কাটতে পারেন, বৃহস্পতিবারটা কাটতে পারেন, আপনি শুক্রবারটা কাটতে পারেন। মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনার জন্য ভালো হবে। সোমবারটা অল্প সংখ্যক, কিন্তু মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবারটা আপনার জন্য বেশি ভালো হবে। এবং এর জন্য কিন্তু আপনি অবশ্যই আমার নেক্সট প্রোগ্রামে ফলো করুন, সংখ্যাটা আমি দিয়ে দেবো। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহটা কিন্তু লটারি টিকিট কেটে বা আপনার ফাটকা ইনকামে কিন্তু জায়গা দেখা যাচ্ছে, সুযোগটা অবশ্যই কাজে লাগান। এবং অবশ্যই আমার নেক্সট প্রোগ্রামে আমি সংখ্যাগুলো দিয়েছি, সেখানে অবশ্যই আপনি সেটা একটু ফলো করতে পারেন। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে কিন্তু লটারির ভাগ্য যথেষ্ট রয়েছে, প্রাপ্তিযোগও রয়েছে, অবশ্যই সেটা আপনি কাজে লাগাতে পারেন, অবশ্যই সেটা আপনি কাজে লাগাতে, কিন্তু আপনাকে একান্তই বলবো সংখ্যাগুলো ফলো করুন ঠিক, কিন্তু সব মকর রাশি যে লাগবে তা নয়, কিন্তু আপনি তাহলে ব্যক্তিগত কারোর সাথে দেখা করে নিয়ে প্রপার আপনার নাম্বারটা আমি বের করে নিতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহে কিন্তু লটারির টিকিট আপনি কেটে আপনার ভাগ্য ফেরাতেই পারেন, কিন্তু আমি বারবার বলবো অবশ্যই বড় টিকিট কাটতে হয় আপনাকে, বড় টিকিট কাটতে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে ভালো অ্যাস্ট্রোলজার সাথে, যে আপনার লটারির টিকিট সম্বন্ধে আইডিয়া আছে তার সাথে কনসাল্ট, সে আপনার গাইড করে দেবে। নাহলে নিজেই কাটেন, আমার প্রোগ্রাম ফলো করুন, নেক্সট প্রোগ্রামে আমি সেখানে সংখ্যাগুলো দিয়ে দিচ্ছি, সেই দেখে অল্প সময় কাটতে পারেন। কবে কাটবেন? বুধবার কাটবেন, বৃহস্পতিবার কাটবেন, শুক্রবার কাটবেন, শনিবার কাটবেন, অল্প সময়, কিন্তু কখন কাটবেন? সন্ধ্যা দিয়ে কাটবেন, 7টার মধ্যে, সেটা আপনার জন্য ভালো হবে। মীন রাশি, মীন রাশির জন্য এই সপ্তাহটা মানে আপনার এই lottery ভাগ্য খুব যে সুপ্রসন্ন তা কিন্তু নয়। আপনি ভাগ্য যদি যাচাই করতে হয় আপনি অল্প সংখ্যক কাটবেন, অল্প সংখ্যক টিকিট কেটে আপনার একটা ট্রাই করতে পারেন, কিন্তু আপনার যে হ্যাবক কিছু লাগবে তা কিন্তু নয়। নেক্সট প্রোগ্রাম দিয়ে দিচ্ছি কি কি সংখ্যা কোন কোন রাশি লোকেরা কোন কোন সংখ্যা অ্যাপ্লাই করবেন। এটা আপনার মানে এই যে lottery প্রোগ্রামটা দিলাম, অবশ্যই কোনো কোনো সপ্তাহে একটু দেরি হয়ে যায়, তা সত্ত্বেও বলছি আপনার অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, নানা রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর ভালো হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে দেখুন আমার বুকিং নাম্বার দেওয়া রয়েছে 8910973325, আর আরেকটা যে নাম্বার 94339601। নমস্কার, ভালো থাকবেন।